জুলাই সনদ বাস্তবায়নের জন্য বাংলাদেশে একটি গণভোট আয়োজনের আলোচনা চলছে। জুলাই সনদ প্রস্তুতকারী জাতীয় ঐকমত্য কমিশন জানিয়েছে, গণভোট আয়োজনের বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে। প্রায় দীর্ঘ ৮ মাস ধরে আলোচনার পর জুলাই সনদ গৃহীত হলেও এই সনদ বাস্তবায়নের জন্য রাজনৈতিক দলগুলো এবং পরবর্তী সরকার কতটুকু আন্তরিকতার সাথে কাজ করবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। সে কারণে জনগণের ভোটের মাধ্যমে জুলাই সনদকে স্বীকৃতি দিতে পারলে পরবর্তী সরকারের উপর জুলাই সনদ বাস্তবায়নের বাধ্যবাধকতা থাকবে। আর সে কারণেই আগামী জাতীয় নির্বাচনের আগে একটি গণভোট আয়োজনের পক্ষে বিপক্ষে ব্যাপক আলোচনা হচ্ছে। গণভোট আসলে কি এবং জুলাই সনদ বাস্তবায়নে বাংলাদেশে কি গণভোট হবে সেই সম্পর্কে আলোচনা করা। বিশ্বের বহু দেশে কোনো সুনির্দিষ্ট বিষয়ে জনগণের মতামত নিশ্চিত করার জন্য গণভোট আয়োজন করা হয়ে থাকে। জনগণ বিষয়টির পক্ষে থাকলে হ্যাঁ ভোট দেয় আর বিপক্ষে থাকলে না ভোট দেয়। বাংলাদেশে এর আগে ৩টি গণভোট অনুষ্ঠিত হয়েছে। এগুলোর মধ্যে প্রথম দুটিকে বলা হয় প্রশাসনিক গণভোট আর তৃতীয়টিকে বলা হয় সাংবিধানিক গণভোট। প্রথম দুটি প্রশাসনিক গণভোটের মাধ্যমে সামরিক শাসক জিয়াউর রহমান এবং হুসাইন মোহাম্মদ এরশাদ হা না ভোট ব্যবহার করে নিজেদের শাসন ক্ষমতা গ্রহণের বৈধতা অর্জন করেছিল। ১৯৭৭ সালে গণভোটে জিয়াউর রহমানের পক্ষে হ্যাঁ ভোট পড়েছিল ৯৮% এবং ১৯৮৫ সালে হুসাইন মোহাম্মদ এরশাদের পক্ষে হ্যাঁ ভোট পড়েছিল ৯৪%। রাজনৈতিক বিশ্লেষকদের মতে জেনারেল জিয়া ও এরশাদ মূলত জনগণের সম্মতি ছাড়া ক্ষমতা দখল করেছিল, তাই তারা নিজেদের ক্ষমতার বৈধতা দিতেই গণভোট প্রক্রিয়াকে ব্যবহার করেছে। বিশ্লেষকদের মতে প্রথম দুটি গণভোটেই সেনাবাহিনীর লোকজন বা তাদের সমর্থকরা সিল মেরে বাক্স ভর্তি করেছে, সে দুটি আসলে কোনো নির্বাচনই ছিল না। পরবর্তীতে ১৯৯১ সালে বাংলাদেশে তৃতীয় গণভোটের আয়োজন করা হয়, যা সাংবিধানিক গণভোট নামে পরিচিত। সেই গণভোটের উদ্দেশ্য ছিল বাংলাদেশ রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে সংসদীয় ব্যবস্থায় ফিরে আসবে কিনা তা নির্ধারণ করা। সেই গণভোটের আগেই সকল রাজনৈতিক দল সংসদীয় পদ্ধতির পক্ষে অবস্থান নেওয়ায় গণভোটের ফলাফল খুব একটা গুরুত্ব পায়নি। বর্তমানে জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে গণভোটের কথা ভাবা হচ্ছে তার গুরুত্ব অতীতের গণভোটগুলো থেকে আলাদা। এই গণভোট ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের বৈধতা দেওয়া বা নতুন সরকার গঠনের জন্য নয়, বরং এবারের গণভোটের মূল উদ্দেশ্য হল পরবর্তী সরকারকে জুলাই সনদ বাস্তবায়নে বাধ্য করা, যাতে করে প্রয়োজনীয় রাষ্ট্রীয় কাঠামো সংস্কার করে দেশে ভবিষ্যতে নতুন কোনো স্বৈরাচারের আগমন ঠেকানো যায়। ২০১১ সালে আওয়ামী লীগ সরকার সংবিধান থেকে গণভোটের বিধান বাতিল করে দিয়েছিল। পরবর্তীতে যদিও পঞ্চদশ সংশোধনী মামলার রায়ে আদালত আবারও গণভোটের বিধান ফিরিয়ে আনার সিদ্ধান্ত দিয়েছে, কিন্তু বর্তমানে কিভাবে গণভোট বাস্তবায়ন করা হবে তা এখনও নিশ্চিত নয়। জাতীয় ঐকমত্য কমিশন জানিয়েছে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো জুলাই সনদ বাস্তবায়নে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা এবং তাদের সম্মতি নেওয়ার জন্য একটি গণভোট আয়োজনের বিষয়ে একমত হয়েছে। কমিশন আশা প্রকাশ করেছে যে শিগগিরই দলগুলোর সঙ্গে বৈঠকে গণভোটের প্রক্রিয়া নিয়ে একটি সিদ্ধান্তে আসা সম্ভব হবে। তবে জুলাই সনদ বাস্তবায়নে গণভোট আয়োজনের বিষয়ে দলগুলো একমত হলেও কবে কখন গণভোট অনুষ্ঠিত হবে তা নিয়ে তাদের মধ্যে এখনও কোনো ঐকমত্য তৈরি হয়নি।
বিভিন্ন দল এই গণভোটের সময় ও পদ্ধতি নিয়ে ভিন্ন ভিন্ন মত প্রকাশ করেছে। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি জুলাই সনদ এবং গণভোট নিয়ে এক একবার এক এক ধরনের কথা বলেছে। বিএনপি প্রথম দিকে জুলাই সনদের বিপক্ষে থাকলেও পরবর্তীতে তারা জুলাই সনদে স্বাক্ষর করেছে। তবে বিএনপি জুলাই সনদ এবং গণভোট উভয় প্রসঙ্গেই খুব বেশি আন্তরিক নয়। তবে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের মতামত হল, জাতীয় নির্বাচনের দিন আলাদা ব্যালটে গণভোট করা যেতে পারে। অন্যদিকে জামায়াতে ইসলামীর দাবি, সংসদ নির্বাচনের আগেই গণভোট আয়োজন করতে হবে।
নভেম্বর মাসের মধ্যে গণভোটের আয়োজন করতে হবে। ছাত্র জনতার রক্তের যে স্বীকৃতি আমাদের দিতে হবে, সেজন্য জাতীয় নির্বাচন আর গণভোট একদিনে নয়, যেটা কোনো দল প্রস্তাব করেছে।
তাদের যুক্তি হল, নির্বাচনের আগে গণভোট হলে জুলাই সনদের একটি শক্তিশালী আইনি ভিত্তি তৈরি হবে। এছাড়া ছাত্রদের নবগঠিত রাজনৈতিক দল এনসিপি নিজেরাই জুলাই ঘোষণাপত্র নিয়ে ব্যাপক উৎসাহী হলেও পরবর্তীতে তারা জুলাই সনদেই স্বাক্ষর করেনি। এনসিপি জুলাই সনদে স্বাক্ষর না করার কারণ হল, সকল দলের ঐক্যমত্য থাকা সত্ত্বেও জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা হবে সেই বিষয়টি সনদে উল্লেখ করা হয়নি। তার মানে যে জুলাই সনদকে ঘিরে এত আলোচনা, এত আয়োজন, সেই সনদেই আসলে বাস্তব প্রয়োগের বিষয়ে কিছুই বলা হয়নি।